আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি এসেছিলাম একটু ঘোরার জন্য। তো ট্রেনের ছাদে উঠেছিলাম শখের বসে। তো ওঠার পরে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল, আর প্রবল বৃষ্টি। আর ট্রেনের ছাদের উপর বসে এরকম খোলামেলা পরিবেশ, চারদিকে বন বনায়ন। আসলে বেসিক্যালি গাজীপুর এসে যেটা দেখলাম, অনেক বন বনায়ন, বাগান, খুব সুন্দর একটি প্রাকৃতিক স্থান আসলে। তো এরকম সৌন্দর্যমণ্ডিত স্থানে দিয়ে আর প্রচণ্ড বৃষ্টি, আবার ট্রেনের ছাদের উপর এরকম বৃষ্টি বিলাস, আসলে আমার ফার্স্ট টাইম একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। তো সব মিলে আসলে অনেক ভালো লাগতেছিল। তবে ফার্স্ট টাইম আমি যখন এই ট্রেনের ছাদের উপর উঠেছিলাম তো অনেক ভয় কাজ করতেছিল, আসলে আমি ভয় পাচ্ছিলাম। তবে অনেকেই উঠেছে যারা হচ্ছে হাঁটতেছিল, দৌড়াদৌড়ি করতেছিল, বাট আমি বসে পড়েছি উঠেই, কারণ আমার প্রচণ্ড ভয় লাগতেছিল। আর আসলে গার মধ্যে কীরকম যেন একটা শিরশির ভাব কাজ করতেছিল, যেহেতু ফার্স্ট টাইম এই কারণে হতে পারে। তো আমি বসে বৃষ্টির মধ্যে বৃষ্টির ফিলটা নিছিলাম, একে ট্রেনের ছাদের উপর, আর তারপর অপরূপ সুন্দর প্রকৃতি, আসলে গাছ গাছালি, ন্যাচারাল সব জিনিসপত্র, আসলে এগুলো আমার অনেক ভালো লাগে। আসলে আমি প্রকৃতি লাভার, সো গাছ গাছালি, বন বনায়ন এগুলো আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে এবং আকৃষ্ট করে। আর এই গাজীপুরের মধ্য দিয়ে এরকম বন জঙ্গল, এরপর হচ্ছে বাগান, তো এইসবের মধ্য দিয়ে যাইতে আমি অনেক আনন্দ ফিল করতেছিলাম আসলে। তো অনেকেই ছাদের উপর আছে, তারা অনেক এনজয় করতেছিল আসলে, বসে রয়েছে, কারণ ছাদের উপর থেকে প্রকৃতিটাকে দেখার একটা অন্যরকম অনুভূতি, তার সাথে আবার বৃষ্টি বিলাস। তো সব মিলে আজকের দিনটা অনেক আনন্দঘন এবং স্মৃতিময় হয়ে থাকবে আসলে। যেহেতু ফার্স্ট টাইম আমার ট্রেনের ছাদে ওঠা, দেন এরকম ছাদে বসে বৃষ্টি বিলাস, সব মিলে আসলে অনেক ভালো লেগেছে এবং এটা আমার লাইফের অন্যতম একটা স্মৃতি হয়ে থাকবে।